আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রকৃতির মুক্ত বাতাস পেতে বেশ কয়েকজন মিলে আজকে আমরা একটু পাথারে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এই পাশে জমি চাষ করতেছে। এই জমিতে কিন্তু ধান ছিল, আর এই ধানগুলো অনেক আগুর হয়েছিল, তাই আগেই কাটে নিছে। এখন জমি চাষ করে নিচ্ছে, সরিষা লাগাবে দেখে। আজকে আর বেশি কথা না বলি, চলেন সবাই প্রকৃতি দেখি। আর এই যে সামনে পানি দেখতে পাচ্ছেন দয়ের মতো, আগে কিন্তু এখানে এই দটা ছিল না, আগে রাস্তা ছিল। বন্যার পানি এসে বন্যার পানির স্রোতে এই রাস্তাটা ভেঙে যেয়ে এখানে আস্তে আস্তে দয়ের সৃষ্টি। আর এই জায়গাটায় সারা বছর পানি থাকে, পানি শুকাতেই চায় না। আমার বোন বলতেছে, আপু আমি একটু গাছে উঠি, কি সুন্দর ওঠার মতো একটা জায়গা, গাছটা ভালো। আমিও দেখলাম গাছটা কি সুন্দর থাক থাক করানো, ওঠা যাবে। তো ওকে বললাম সাবধানে ওঠে, যেন পড়ে না যাস। আমার বোনে গাছে উঠে বসলো, আর আমি সুন্দর করে বেশ সুন্দর করে কয়েকটা ছবি তুলে দিলাম। তারপর ওর হাতে ছিল কচুরি ফুল, কচুরি ফুলগুলো নিয়ে নানা রকম ঢং করতে লাগলো, তাই আমি ছবি তুলে দিলাম। পাথার মানেই বটগাছ, বটগাছ না থাকলে কি পাথার পাথার লাগে বলে? কৃষকেরা কাজ করতে করতে যখন ক্লান্ত হয়ে পড়ে তখন তারা এই বটগাছের ছায়ায় এসে বিশ্রাম করে। আমি যখন ছোট ছিলাম তখন আরো অনেক বটগাছ ছিল, দুইটা বটগাছ মারা গেছে। তাই এখন মাঝে মধ্যে এখানে আসলে ওই দুটা বটগাছকে অনেক মিস করি। ওই দুইটা বটগাছ না থাকায় পাথারের সৌন্দর্য মনে হচ্ছে অর্ধেক কমে গেছে। আমরা বেশ কিছুক্ষণ এই বটগাছের নিচে বসেছিলাম, আর এই বটগাছের নিচে বসে থাকতে থাকতে কানে বাঁশির সুর ভাসে আসতেছিল। আমি যখন ছোট ছিলাম তখন প্রায়ই এরকম বাঁশির সুর শুনতে পেতাম। এখন আর এই বাঁশির সুরটা ওইভাবে শোনা যায় না। আজকাল সবাই অনেক বেশি শিক্ষিত আর মডার্ন হয়ে গেছে। এই বাঁশির সুরটা শুনে আমার ছেলেবেলার কথা মনে পড়ে যাচ্ছে। হয়তো কেউ গরু চড়াতে বা বকরি চড়াতে এসে বাঁশি বাজাচ্ছে। আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।